আল্লাহর বান্দা ওমর তিনিও বলেন, আমার ভয় হলো যুবতী একটা মহিলা একদম কাছে যাব, সে বুঝি কি বলে, যদি একটা উল্টা পাল্টা বলে দেশের জনগণ আমাকেও বিশ্বাস করবে না। কথা বলেন ঠিক কি না? তাহলে মহিলাদের কাছে গেলে ইমান যাওয়ার সম্ভাবনা আছে, এ কথা ওমারও কথা বল না কেন? অথচ দুঃখজনক ভাইজান, আমার দেশের এক প্রকার মানুষ আছে এত বড় ইমানদার, ওই ইমানদারেরা নারী পুরুষ এক জায়গায় হইয়া ওরা বলে মনের পর্দা আসল পর্দা, বাইরের পর্দা পর্দা না। ওই জন্য ওরা একটা সিগলি গায়ে কি বলে, নারী পুরুষ একখানে বইয়া পর্দা উঠাইয়া দিয়া মনের বাতি জ্বালাইয়া তোমরা হও রে আল্লাহ রে আল্লাহ চিল্লা কর নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের যুবক ভাইদেরকে আমি কাছে পেতে শুরু করেছি, ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ বলেন। জি, আজকের রসটাও যুবকদের জন্য, আমি সেই অজি নিছি, বোঝা গেছে কি? জি, আমার ভাই বলেছেন, সঞ্চালক ভাই, যেন তাদের বাস্তব শিক্ষা হয়। আমি সেই আওয়াজ, সেই জিনিসটাই ধরেছি। বাইরে একটু থাকলে আমি আশাবাদী ইনশাল্লাহুল আজিজ উপকার দেবে এই আলোচনাটা। মারহাবা বলেন। ওমার বলেন, এই কথাটা ভিতরে জাগার পর আমার ভয় লেগে গেল, যদি সরে যাই অন্যায় হবে, আবার যদি কাছে যাই বিপদেরও আশঙ্কা আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য বাধ্য হয়ে একটা বুদ্ধি আবিষ্কার করলাম। আল্লাহকে বললাম, আল্লাহ, একজন মেয়ে মানুষ আমার রাজ্যের বাসিন্দা নাগরিক, আমি যদি কাছে না যাই বিপদ হতে পারে, আবার গেলে আমার বিরুদ্ধেও প্রশ্ন উঠতে, কথা কন না কেন? কারণ যেহেতু কেউ নাই, নবী বলেছেন যখন একজন ছেলে আর মেয়ে, একজন যুবক আর যুবতী, এমনকি বুড়ার বুড়িও যদি এক জায়গায় হয়, শয়তান বলে এটা আমার স্কোপ, আমি 3 নাম্বার মানুষ হইয়া যায় একটা অঘটন ঘটায়া দেই। চিল্লা কর নাউজুবিল্লাহ। এজন্য ইসলাম বলেছে মহিলাদের জন্য হজ ফরজ, পুরুষের জন্য হজ ফরজ, কিন্তু মেয়েদের যদি সাথের মানুষ না থাকে ওই হজ করা লাগবে না, তবু তাকে একা বাইরে বের হওয়া। আরো জোরে। অথচ দুঃখজনক ভাইজান, আমার দেশের কত নেত্রী, কত মানুষ, কত মেয়ে মানুষ, স্বামী লাগে না, বাই লাগে না, এই দেশ সেই দেশে একাই যায়। হ্যাঁ, আছে না নাই? বুঝাইতেছিলাম, এই কথা বললে যদি মৌলবীকে খারাপ মনে করেন ভাইজান, বুঝতে হবে আপনার মাথার উপরে শয়তান বসে গেছে। চিল্লায় কর নাউজুবিল্লাহ। ওমার ভয় পাচ্ছে, কি করা যায়? একদম কাছে গিয়া মেয়েটাকে একদম কাছে গিয়া বুদ্ধি করলেন যে আমি তাকে আগে সালাম দেব।
কি দেবে? উনি কাছে গিয়ে আবার সালামু আলাইকি ইয়া উম্মি, চিল্লা কন মারহাবা, ও আমার মা, আপনাকে সালাম, আপনাকে সালাম, আপনাকে সালাম। কি বলে সম্বোধন করলো? তাহলে মা বললে বিপদের সংখ্যা বাড়ে না কমে? আরো জোরে। অথচ আমাদের দেশের 80-70 বছর বয়স, চুলটা পেকে গেছে, কৃত্রিম রং দিয়া কালো করে আপা সাজতে চায়। আরো জোরে। না বানায় বলতেছি? এক রিস্কাওয়ালা একজনকে বলছে, খালাম্মা এই টাকা তো ভাঙতি দিতে পারবো না, ভাঙতি দেন। বেটা, তুই আমারে খালাম্মা বলিস কেন? আমি কি বুড়ি হয়েছি? তুই আমার আপা কইতে পারিস না? নাউজুবিল্লাহ, কালকে কই। তার মানে বলেন, একজন মাকে খালাম্মা বলে সম্মান দেওয়া এটাই ভালো, নাকি আপা কয়ে ভেজাল ডাকা বেশি ভালো? কথা বলেন না কেন? দুঃখ সামনে আগে যায়, কষ্ট নিলেন নাকি? আল্লাহর বান্দা ওমর, মুসলমানদের রাষ্ট্রনায়ক তিনি বললেন, আমার এই বোনকে আমি বোন বলবো না, আমি তাকে মা বলে ডাকবো। কাছে গিয়া বলে, আসসালামু আলাইকি ইয়া উম্মি, ও আমার স্নেহ, ও আমার দরদি মা, ও আমার সম্মানিতা মা, আসসালামু আলাইকি, আপনাকে সালাম। মেয়েটা মাথা ঘুরায়াম জবাব দিল, আলাইকুমুস সালাম ইয়া আব্দাল্লাহ, হে আল্লাহর বান্দা আপনাকেও সালাম। চিল্লায় বলুন মারহাবা। ওমর জিজ্ঞেস করলেন, মা ইসমাক, কি নাম আপনার গো? ওমা মিন জিতি, কোত্থেকে আসতেছেন? আপনি একাকী কেন এই মরুভূমির মধ্যে একা একা ঘুরতেছেন? আপনার কি কোনো ভয় নাই? আপনার হৃদয় কি আল্লাহর কোনো ভয় নাই? চিল্লায় কন মারহাবা। এজন্য ইসলাম বলে একজন দেশের প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, ওয়ার্ড মেম্বার যেই হোক না কেন, তার মানুষটার প্রত্যেকটার দায়িত্ব হবে সর্বপ্রথম যে দায়িত্ব, নিজের ভিতরে আল্লাহর ভয় থাকা, অন্যকে আল্লাহর ভয় জাগানো, এটা হলো এক নম্বর দায়িত্ব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। কষ্ট নিলেন? ওমর বলছে, আল্লাহর ভয় কি আপনার ভিতরে নাই? কেন এই কথা বলছেন? কেন বলবো না, মধ্য দুপুরে মরুভূমির মধ্যে একা একা ঘুরতেছেন, আপনি কি জানেন না একটা যুবক দ্বারা অ্যাটাক হতে পারেন? কথা কয় না। কেন আসছেন? বাবা নাই, ভাই নাই, বোন নাই? মেয়েটা কথা বলছে না। এরপরে জবান খুলল, মেয়েটা বলল, শুনুন আল্লাহর বান্দা, আপনি কে? আপনাকে চিনি না। ওমর বলছে, আমি আমার পরিচয় দিলাম না, বললাম আমি কেউ না, আনা আব্দাল্লাহ, আমি একজন আল্লাহর শুধু গোলাম, আল্লাহর এক বান্দা।
তো আল্লাহর ভয় নাই কেমনে বুঝলেন? বলে, আপনি কোত্থেকে আসতেছেন? মিন জিইতিম, কোত্থেকে আসতেছেন? মেয়েটা বলল, আমি আসিতেছি মিনাল ইরান, ইরান রাষ্ট্র থেকে আমি এই দিকে আসতেছি। সুবহানাল্লাহ। তো মদিনা আর ইরান মাঝখানে তো মাইলখানেক হবই না? জি কয়, মদিনা থেকে ইরান 2-1 কিলোমিটার, হ্যাঁ, শত শত। সুবহানাল্লাহ বলেন। ওই মেয়েটা বলছে, মিনাল ইরান, ইরান থেকে আসতেছি। একাকী কেন? মেয়েটা এবার জবাব দিচ্ছে, আল্লাহর এই দুনিয়ায় আমার বাবা নাই, মা নাই, ভাই নাই, বোন নাই। এই পৃথিবীতে আমাকে দেখার জন্য, সাথে চলার জন্য একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া এই জগতে আমার আর সামনে কেউ নাই। উমার অবাক হয়েছে, বলে কি, আপনার বাবা মা ভাই বোন কেউ নাই? জি না। তো আপনি সেই ইরান থেকে আসতেছেন, যাবেন কোথায়? মাযা তুরিদু, মা তাজহাব, যাবেনটা কই? এবার মেয়েটা জবান খুলে বলছে, আনা উরিদু আজহাবু ইলাল মাদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ কন। উরিদু আনা আজহাবু ইলাল মাদিনাতুল মুনাওয়ারা, আমি ইচ্ছা পোষণ করতেছি, আমি ইরান থেকে আসতেছি, আমি যাব মদিনাতুল মুনাওয়ারায়। চিল্লায় কন মারহাবা। মদিনায় যাবেন? মদিনায় সেখানে কে আছে আপনার? পানি ঢালা দেখতেছেন সবাই, দেখেন, নতুন জিনিস না? আপনি মদিনায় কার কাছে যাবেন? কয়, মদিনায় কার কাছে যাবে সেটাও জানি না, তবে ওই দেশের একটা মানুষের নাম শুনেছি, ওই মানুষটার কাছে যাব। চিল্লায় বলুন মারহাবা। মদিনায় যাবেন, মদিনায় কেউ নাই, তো কার কাছে যাবেন? তো তিনি আবার বলতেছেন, শুনুন, মদিনাতে একজন মুসলমান রাষ্ট্রনায়কের নাম শুনেছি অনেক আগে, সেই লোকটার কাছে যাব। মা ইসমুহু, কি তার নাম? ওই মেয়েটা কেঁদে কেঁদে বলছে, যার কাছে যাব, ইসমুহু, তার নামটা হলো, তিনি মুসলমানদের রাষ্ট্রনায়ক আমিরুল মুমিনিন, ইসমুহু উমর রাদিয়াল্লাহু তাআলা আন। চিল্লায় বলুন মারহাবা। আমি মদিনায় যার কাছে যাব, যার কাছে যার বাসায় গিয়ে উঠব, ওই লোকটার নাম হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আন। উমার অবাক হয়ে গেছে, আহারে, আমি তো সেই ওমর, কিন্তু পরিচয় দিলেন না। জিজ্ঞাসা করলো, মা রে, সে ওমরকে কি তুমি চেনো, কোনোদিন দেখেছো? তারে কেমনে জানলা? ওই মেয়েটা বলে, সে বড় করুণ কাহিনী, আপনি আমার সময় নষ্ট করেন না, সেটা বড় লম্বা কথা, আপনারে বলে কোনো লাভ নাই। সুবহানাল্লাহ কন।
ওমর বললেন, বোন, মা, আপনাকে আমি সে ওমরের বাড়ি পর্যন্ত পৌঁছায় দেব, যে আপনি একাকী মানুষ, আপনার সাথে কেউ নাই, চলুন আপনাকে রাস্তা করে নিয়ে যাই, সেই বাড়িতে আমি পৌঁছে দেই। এবার মেয়েটা বলল, ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে আল্লাহর বান্দা, নিয়ে চলেন, আমি যাচ্ছি। ওমর বললে, মা রে, তুমি পিছে থাকো, আমি সামনে থাকবো, তোমারে আগে দিয়ে আমার পিছে থাকা যাওয়া যাবে না। চিল্লা কন মারহাবা। ঠিক না বেঠিক? কারণ আমাদের পূর্ববর্তী নবী মুসা আলাইহিস সালাম এক জায়গায় পানি খেয়েছিলেন, আর দুইটা মেয়ে বলছিল, আমরা বাড়ি আপনাকে নিয়ে যাব। তিনি বললেন, যাব। মেয়ে তিনি বললেন, আমি তো রাস্তা চিনি না। দুটা মেয়ে বলল, আমরা আগে আগে যাই, আপনি পিছনে পিছনে আসেন। এই দিন মুসা নবী বলেছিলেন, না না না, তোমরা সামনে যাবে, আমি পিছনে থাকবে, এটা হলো শয়তানি কাজ। সুবহানাল্লাহ কন না। এটা শয়তানি কাজ, এটা হবে না। তোমাদের পা গোছা আমার চোখে পড়বে, পাপ হবে, আমার মনটা নষ্ট হবে। আমি আগে আগে যাই, তোমরা পিছন থেকে আমাকে বলো ডান বাম, ডান বাম, সেদিকেই যাব। চিল্লা বলন মারহাবা। ভাই, কষ্ট হইতেছে? সুতরাং আমি আগে যাব না, আমি আগে যাব, তোমরা পিছে থাকো। মেয়েটা পিছে রইল। হযরত ওমর সামনে যাচ্ছেন, যাচ্ছেন, যাচ্ছেন। এবার জিজ্ঞেস করলেন, ওমরকে কেমনে চেনো? মেয়েটা বলল, কেমনে যে চিনি বড় লম্বা কথা, একটু বলেন না মা, শুনতে শুনতে যাই, রাস্তাও কমিয়ে যাবে। এবার মেয়েটা বলছে, তাহলে শুনুন, আমার বয়স যখন 6 বছর, কয় বছর? ওখান থেকে পেরিয়ে পেরিয়ে হঠাৎ হয়ে গেল যখন 9 বছর, সুবহানাল্লাহ। 9 বছর যখন আমার বয়স, আমার বাবা তখন ইরানের একজন প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ কন। কিন্তু তিনি হলেন খ্রিস্টান ধর্মের মানুষ। মা খ্রিস্টান, বাবা খ্রিস্টান, ভাই বোন সবই খ্রিস্টান। ওই সময় একটা বিশেষ কারামতি দেখে, একজন কোরআনের মানুষ দেখে আমি মুসলমান হয়ে যাই। এই অপরাধে বাবা আমাকে প্রত্যেক দিন তিন তিনবার করে চাবুক মারে, আমাকে বলে ইসলাম ছেড়ে দে, কিন্তু ছাড়ি না। সর্বশেষে আমার বাবা আমাকে কৌশলে আমাকে জেলখানায় পাঠিয়ে দেয় এবং বলে, যতদিন পর্যন্ত মুসলমান ত্যাগ না করবি, এতদিন পর্যন্ত তোকে বাসায় আনবো না, রাজদরবারে ঢুকাবো না, ওই জেলের ভিতর তুই পচা মরবি। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। আমি যখন 9 বছরের কিশোরী, সে সময় ইসলাম কবুল করি। আর এজন্য আমার বাবা আজ পর্যন্ত আমাকে সে জেলে পচায় মারছে। তোমা বের হইলেন কেমনে? কষ্ট হচ্ছে নাকি? ওই মেয়েটা বলছে, শুনুন, এরপরে শুনলাম মদিনাতুল মুনাওয়ারা থেকে একজন মুসলমানদের রাষ্ট্রনায়ক, নাম তার আমিরুল মুমিনিন ওমর। ওই মানুষটা যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বসলো, রাজ্য বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত আমাদের ইরান রাষ্ট্রটা তিনি জয় করে নিলেন।